যে party with difference আমরা যখন বলি, ভারতীয় জনতা পার্টি, গত 3 মাস থেকে 4 মাস ধরে আমাদের পার্টির যে নির্বাচনী উৎসব আমি বলবো, আমি বলবো না যে নির্বাচন হচ্ছে এটা, এটা অনেকটা উৎসবের আকারে আমাদের। এই নির্বাচন উৎসব আমাদের বুথ স্তর থেকে শুরু হয়েছিল, মণ্ডল স্তর পর্যন্ত হয়েছে। এখন ডিস্ট্রিক্টের আজকে একযোগে, আজকে একসাথে আমাদের টোটাল 10টা ডিস্ট্রিক্ট আছে, একসাথে আজকে কারা কারা এই নির্বাচনের যে result, district president কে হচ্ছে আজকে কিন্তু ডিক্লেয়ার হচ্ছে। আমাদের যারা এতদিন ধরে কাজ করে এসছে, আমরা জানি যখনই সবাই এক জায়গায় বসে থাকবে এরকম না, আজকে এখানে আছে, কালকে আরেক জায়গায় যাবে, তো এইভাবে চলতে থাকবে। চড়াই বেদি, চড়াই বেদি আমরা বলি সবসময়, the show must go on. তো আজকে আমার দায়িত্ব পড়েছে যে সদর রুরাল ডিস্ট্রিক্টে এসে যিনি নির্বাচিত হয়েছেন ওনার নামটা এখানে ডিক্লেয়ার করার জন্য। আমার অত্যন্ত ভালো লাগছে যে এই কাজটা আমার উপর দিয়েছে। এই উপলক্ষে আমাদের মাঝে আমাদের যিনি ডিআরও সাহেব আছেন এবং আমাদের যিনি অফিস সেক্রেটারি আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মিহির সরকার, উনি খামটা আমার হাতে তুলে দিলেন। আমিও জানি না ভিতরে কি আছে। I will open it in front of all. এই হচ্ছে পার্টি। আমাদের সাথে আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, আপনাদের পরিচিত মুখ।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই,
লংতরাই, লংতরাই।